অস্থির। ও কালারটা তো আমি দেখিনি। ও এটাও সাদা। ও ওয়াও, ও দেখছেন কি ঝাঁঝ, অস্থির এই জিঞ্জার। তো ঠিক আছে। হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজকে সাচ schweppes এর চারটা ফ্লেভার নিয়ে আসছি। এটা উচ্চারণটা একটু বিদঘুট টাইপের, তবে আমি একটু উচ্চারণ করে দিই। সাচ SCH we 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 PPES। তো এটা চারটা ফ্লেভার আছে। এটা হলো tonic water, lemon lime, ginger, আর এটা হলো সোডা, আর এটা হলো wild brew. এটা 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 দিয়ে আর কি এই সোডা ওয়াটারটা খাবো। তো এই চারটা ফ্লেভার সম্পর্কে অবশ্যই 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 বলবো, সব কিছু বলবো, ঠিক আছে? এটা নিয়ে কোনো টেনশান নাই। তবে সবার আগে ও সাথে সাথে হলো এটা mr chicken chips, ঠিক আছে? লুকটা দেখে নেন, দাম হলো 15 টাকা। এই চিপসের দাম নিয়ে আর কোনো কথা হবে না। এখন আমি চলে যাব এই যে মালয়েশিয়ান প্রোডাক্ট, যেটা মালয়েশিয়ার একটা প্রোডাক্ট, সেটার একটি রিভিউ দিব। এটা হলো টনিক ওয়াটার, অনেক অনেক ট্রেন্ডিং এবং ভাইরাল একটা প্রোডাক্ট। এটা বেসিক্যালি আপনারা আপনার এলাকার বা বিভাগের বা শহরের অথবা জেলা শহরের অথবা বিভাগীয় শহরের যেসব সুপার মলগুলো আছে বা সুপার শপগুলো রয়েছে সেখানে এগুলা পাবেন, না হলে নর্মাল দোকানে আপনারা পাবেন না। এবং এটা দাম সব কিছু বলবো, আগে লুকটা দেখে নেন, ঠিক আছে? লুকটা দেখে নেন, ঠিক আছে? লুকটা এরকম একটা লুক আসবে, ঠিক আছে? দাম হলো 285 টাকা, 285 টাকা, 250 ml, ঠিক আছে? এই যে এখানে এখানে না, সরি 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 সরি, 250 না, 320 ml, ঠিক আছে? 320 ml, 285 টাকা। লুকটা এরকম আরেকবার দেখে নেন, ঠিক আছে? এবং এটা হলো প্রোডাক্ট অফ, এই যে এখানে এই যে দেখেন সেম চারটা, এই জন্য আর বলবো না। এটার দামও হলো 285, 320 ml, এটাও 200, না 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 না, এটা হলো 230 টাকা, 230 টাকা, ঠিক আছে? সেম 320 ml। আর এটা হলো 285, এটাও সেম 320 ml। এগুলো নিয়ে আর কোনো কথা হবে না, দাম তো বলে দিলাম। এবং এটা এই চারটাই হলো, আর এটার দাম হলো 75 টাকা, 250 ml। এটা আকিজ গ্রুপের একটা পণ্য, wild brew. আর এগুলো এই চারটা হলো মালয়েশিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, মালয়েশিয়া থেকে নিয়ে আসা হয়েছে। এটা নিয়ে আমি আর কোনো কথা বলবো না, কারণ তারা আমাকে কোনো স্পন্সর করে না। এই জন্য মানে যারা এটার আর কি ডিস্ট্রিবিউটার তাদের আর কি আর কোনো কথা হবে না। লুকটা দেখে নিলেন। এই এখন আমি ক্যানটা খুলবো, আর এখানে আইস রয়েছে, দেখেন আইস রয়েছে এবং লেবু রয়েছে। সেটা আর কি এই টনিক ওয়াটারটা দেখি কেমন। ও আমার পছন্দের সেই শব্দ, খুলে ফেললাম, তো খাই আগে। একটা টনিক টনিক ভাব আছে। অস্থির। ও কালারটা তো আমি দেখিনি, স্বাদ ভালো। এরকম ঢেকুর উঠলো। যাই হোক, লুকটা দেখেন, ঠিক আছে। আরেকবার দেখে নেন, এটা শেষ করে দিতে চাই। ও শেষ, টনিক ওয়াটার। আচ্ছা, এখানে আরেকবার পড়ে নেই। এখানে লেখা আছে টনিক ওয়াটার, ইয়ার টনিক, মানে এটাকে আর কি আপনারা টনিক ওয়াটারও বলতে পারেন, ইয়ার টনিকও বলতে পারেন। এখানে সাচ we PPES, such we pace, ঠিক আছে, সাচ we pace এটাও বলতে পারেন। এখানে 1883 একটা লেখা আছে, 320 ml, 320 ml। আর এখানে রিসাইকেল মি, এটা রিসাইকেল মি আর কি লেখা আছে, ঠিক আছে। আর এখানে এর উপকারিতা বা এর উপকরণ এবং প্রোডাক্ট, মালয়েশিয়ান প্রোডাক্ট, এটা লেখাগুলো আছে। এই যে এখানে লোগো আছে, বেশ কিছু লোগো আছে, দেখতে পারেন, এই যে লোগো, ঠিক আছে, এরকম। আর লুকটা এরকম দেখেন, ঘোরায় ঘোরায় দেখাচ্ছি, এরকম একটা লুক আসবে এই টনিক ওয়াটার। তো একটু খাই, বেশ ভালো। একটু চিপস খাই।
এই হলো চিপস, mr chicken chips, চিকেনের স্বাদ আছে। শেষ। দাঁড়াও, লেমন লাইমটা খাই, ঠিক আছে। আর লুকটা দেখে নেন, এরকম একটা লুক আসবে। দাম সেই 285 টাকা। এটা হলো schweppes লেমন লাইম। এই যে লুকটা দেখে নেন, এরকম সেম। এখানে এই যে দেখেন, ও সেম চারটারে সেম আর কি লেখা আছে, এর জন্য আর পড়বো না, আপনারা দেখে নেন। এটা হলো লেমন লাইম ফ্লেভার, লেমনের আর কি স্বাদ থাকবে, ঠিক আছে। লেমন লাইম, লেমন ড্যান বা লেমন নিপস, কি সব লেখা। তো লেমন লাইমটাই পড়লে হবে। দাম সেই 320 ml। তো আমি সেই আমার পছন্দের শব্দ করে খুলি এবং দেন ও তো টাইট, দেখি কেমন স্বাদ হয়, ঠিক আছে। স্বাদটা আগে দেখি, অস্থির। এবার দেখেন, ও এটাও সাদা, অস্থির, এটা অস্থির। বাকিটুকু ঢেলে ফেলি, শেষ। 320 ml শেষ, ঠিক আছে। 320 ml শেষ। প্রথমে 320 ml, এটা 320 ml। একটু চিপস খাই।
এবার খাবো আমরা, এটা তো শেষ, একটু মনে আছে শেষ, ঠিক আছে, দেখেন থাকুক, দুইটা শেষ। এবার খাবো আমরা কি, জিঞ্জার, ডাই জিঞ্জার, ঠিক আছে, আল হালিল হালিল, <laughs> যাই হোক, এটা দেখেন লুকটা দেখে নেন, সেম দাম 285 টাকা, ঠিক আছে, 320 ml, এটা এখানে থাকুক, 320 ml, such we pace, such we pace, এই যে লুকটা এরকম, ঠিক আছে, সেম এখানে সেমই থাকবে, সেমই থাকবে। যাই হোক, আমার পছন্দের সেই শব্দ করে খুলি, ঠিক আছে। ও দেখি জিঞ্জার জিঞ্জার গন্ধ পাই কিনা, একটা ঝাঁঝ আছে। ও ওয়াও, ও ও দেখছেন কি ঝাঁঝ, অস্থির এই জিঞ্জার। শেষ, এটা শেষ। লুকটা দেখেন একটু জিঞ্জারের মতো, দেখেন কালার কিন্তু চেঞ্জ আছে, এটা কিন্তু সাদা কালার না, কালারের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে। এরকম একটা লুক। একটু চিপস খাই।
তো এবার এটা শেষ হয়ে গেল। এই যে 300, এটা হলো কি ডাই জিঞ্জারটা শেষ হয়ে গেল। schweppes এর আর কি কি বলে 320 ml, এটা শেষ। এবার আমরা এই সোডাটা খাবো, ঠিক আছে? তো সোডা খাওয়ার আগে যেটা আমি একবার দেখাই নি আগে, এটা হলো মালয়েশিয়ান সোডা। তো মানে মালয়েশিয়ান সোডা ওয়াটার দেখে নেন, ঠিক আছে? schweppes আর কি সোডা ওয়াটার বা এয়ার সোডা, লুকটা এরকম। দাম তো বললাম যে 330 টাকা, না সরি 230 টাকা, ঠিক আছে, 230 টাকা, 320 ml 230 টাকা। এটার দাম একটু কম, ঠিক আছে? আর বাকি সব সেম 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 সেম। এই যে এখানে লেখা আছে MRP 230 টাকা, এই যে এখানে লেখা আছে দেখেন, কিন্তু এগুলাই কিন্তু দেওয়া নাই, ঠিক আছে? যার জন্য দামটা মানে যেটা দেওয়া আছে 285 টাকা লেখা আছে, কিন্তু এখানে এই যে এখানে আমরা এটা একটু একবার দেখে নেন, এটা লুকটা আলাদা, ঠিক আছে, লুকটা আলাদা। এবং এটা বিষয়ে বলি, এই যে এই সোডা ওয়াটার, এটা বেশ উপকারিতা আছে এবং এটা গরমের সময় যদি আপনারা খান, এই সোডা ওয়াটার গরমের সময় যদি খান, শরীরে শীতলতা নিয়ে আসবে, আর্দ্রতা বাড়াবে, ওজন কমাতে সাহায্য করে এই সোডা ওয়াটার। এবং মানে এই সোডা ওয়াটারগুলো ওজন কমাইতে সাহায্য করে, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, বদহজমটা সারায় ফেলে, নানান উপকার আছে, ঠিক আছে? আর যেটা আর কি খারাপ দিক, অতিরিক্ত মাত্রায় খাওয়াটা ঠিক না। তো এবং এটা কিন্তু কার্বোনেটেড আর কি ওয়াটার, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু কোনোই নেই, ওই যে চিনি বা অন্যান্য খারাপ কোনো কিছু নেই, যেটা খুবই ভালো এবং আনন্দদায়ক একটা ড্রিঙ্কস, ঠিক আছে? আর এখানে বাকি সেম সব লেখা আছে, শুধু এটা লেখা আছে 230 টাকা, আর তেমন কিছু নেই, সাথে ভ্যাট ট্যাট যুক্ত আছে। তো যাই হোক, তো আমরা এটা এখানে থাকুক, আগে খুলি এবং এটার সাথে মিক্স করে খাবো। তো তার আগে খাই, দেখি এই সেটা ওয়াটারটা কেমন। ও ভালো তো, বুদবুদ, হ্যাঁ রে বাবা বুদবুদ হচ্ছে। খুব অস্থির তেতো, অস্থির তেতো, ঠিক আছে, অস্থির তেতো। যাই হোক, একটু চিপস খায় নেই ভাই, অস্থির তেতো।
লুকটাকে দেখেন, সোডা ওয়াটার অত বুদবুদ নেই, কিন্তু দেখি তেতো প্রচুর, প্রচুর তেতো। অস্থির তেতো, তো তেতো। তো এই সোডা ওয়াটারে আরও বেশ কিছু উপকারিতা বলি। এই যে এতক্ষণ ধরে আমি খাচ্ছিলাম, এই সোডা ওয়াটার খাওয়ার পরে আমি কিন্তু অত গরম লাগতেছে না। আজকে কিন্তু ভালোই গরম পড়ছে, কিন্তু আমার অত গরম লাগতেছে না, খুব ভালো লাগতেছে, ঠিক আছে। আরও একটা উপকার আছে, এই যে সোডা ওয়াটার, এটা খেলে কিন্তু আনন্দ তো পাবেনই, কিন্তু এই সোডা ওয়াটারটা খেলে কিন্তু আরও বেশ কিছু উপকার আছে, যেটাকে বলবো আমি আগে এটা মিক্স করে খেয়ে দেখাই, এটার সাথে দিয়েই আর কি বিদায় নিব। তো এটার সাথে মিক্স করে যে আরেকটা বলি, মিক্স করে খাবো। এবং ভিডিওটা প্রায় শেষের দিকে, তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন। এবং প্রচুর তখন থেকে বুদবুদ বুদবুদ করতেছিল। তো আরেকটা উপকার হলো যেটা বললাম তো, যে গরম মানে গরম লাগতেছে না, ঠান্ডাই লাগতেছে এবং শরীরে যে কি বলবো, আর একটা কি জানি চিন্তা করছিলাম, আরও বেশ কিছু উপকার তো আছেই, মানে হিসাব নাই এই সোডা ওয়াটারের। তো দেখি আমরা বুদবুদ কলাটা একবার দেখি। এই যে শেষ, শেষ সোডা ওয়াটার শেষ, শেষ, এরকম একটা লুক আসলো, ঠিক আছে। একটু চিপস খাই। আর কি, আর কি, এত উপকার থাকলে কি মনে থাকে সব কথা?
হিসাব নাই, হিসাব নাই, খাইতে পারেন কিন্তু অতিরিক্ত না। প্রতিদিন হয়তো বা এক গ্লাস এক গ্লাস করে খেলেই যথেষ্ট। তো এটা খেয়ে বিদায় নিব। প্রচুর তিতা। তো খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বিদায়।